যারা মুজিব কোট পরে আপনার প্রশাসন পরিচালনা করত, প্রশাসন মানেই তো নিরপেক্ষ, কিন্তু মুজিব কোট করে তারা দেখাতো যে আমি কতখানি শেখ হাসিনার আস্থা ভাজন। এই করে গোটা জেতের মধ্যে, গোটা দেশের মধ্যে বিভেদ বিভাজন তৈরি করে গোটা জাতিকে একের বিরুদ্ধে আরেকজনকে লাগিয়ে রেখে শেখ হাসিনা ফায়দা লুটতে চেয়েছেন। এই ফায়দা নিজের শুধু ফায়দা নয়, এটা পার্শ্ববর্তী দেশের স্বার্থ রক্ষা করতে গিয়ে এই ফায়দাগুলো তারা মানে লুটেছেন। যাই হোক, আমি আজকে আবু তোরাবের আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা যতদিন বাঁচব, এই দেশ যতদিন থাকবে, আমরা যদি সত্যিকার একটা গণতন্ত্রের চর্চা, গণতন্ত্রের অনুশীলন এবং গণতন্ত্রের ধারাবাহিকতা অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে বারবার যে নির্বাচনী পালাবদল সরকার গঠন যেটি হবে সেটা যতদিন চলবে, সেটা যদি আমরা নিশ্চিত করতে পারি এবং এটা যদি আমরা ধারাবাহিকতা বজায় রাখতে পারি, তাহলে আবু তোরাবের যে আত্মদান, সেই আত্মদান সার্থক হবে। বন্ধুরা আমার, আজকের এই দেখো, এই যে আজকের যে আমরা এসেছি, এটা হচ্ছে আমরা বিএনপি পরিবার নামে একটি সংগঠন। সেই সংগঠনটি প্রধান পৃষ্ঠপোষক আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান। তার পৃষ্ঠপোষকতায় সারা দেশে যারা মারা গেছেন, সে যে দলেরই, গণতন্ত্রকামী যে দলেরই হোক, যে পেশারই হোক, তিনি সেটি দেখেন, আমাদেরকে পাঠিয়েছেন। আমাদের সাথে এই সংগঠনের আহ্বায়ক আতিকুল ইসলাম রুম্মন এখানে উপস্থিত রয়েছেন। এই সংগঠনের সাথে উপদেষ্টা একজন আমাদের ইঞ্জিনিয়ার আশরাফ আছেন। এই সংগঠনের সাথে আরেকজন কি নাম, আবুল কাশেম সাহেব, তিনি এখানে আছেন। এরা সবাই এখানে ছুটে এসছেন শুধুমাত্র দেশনায়ক তারেক রহমানের শুভেচ্ছা নিয়ে। তিনি শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি রাজনীতির ময়দানে আমরা সবাই একজন জাতীয় নেতা হিসেবে জানি, কিন্তু তিনি নীরবে নিভৃতে মানব হিতৈষীর যে কর্মসূচিগুলো করেন সেটি অভাবিক, সেটি অভূতপূর্ব। এই কাজটি উনি যখন দলের চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করেননি, তার আগে থেকেই সারা দেশে যারা গুম খুনের শিকার হয়েছেন তাদেরকে সহায়তা করে গেছেন নীরবে নিভৃতে। এখনও তিনি সেই কাজগুলি করেছেন। তার পক্ষ থেকে একটি যে সংগঠন আমরা বিএনপি পরিবার, তার আহ্বায়ক রুম্মন সহ আরও যারা এসেছেন, সেটা এই আবু তোরাবের পরিবারের সাথে সংহতি জানাতে এবং তাদেরকে মানে শুভেচ্ছা জানানোর জন্য আমরা ছুটে এসেছি এই জায়গায়। তো আপনারা অনেকক্ষণ ধরে আমাদের আজকের এই কর্মসূচি।